চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে দায়িত্ব পাওয়ার পর মন্ত্রণালয়টির দফতর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলেছেন। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ তথ্য জানান কবি নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলী। সে পোস্টে উপদেষ্টা ফারুকীকে ভালো মন্দ মেশানো একজন মানুষ উল্লেখপূর্বক করেছেন নানাবিধ আলোচনায়। উপদেষ্টা ফারুকী সম্পর্কে শিবলির সেই ফেসবুক পোস্ট নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। লতিফুল ইসলাম লেখেন, গতকালের ছবিতে যারা আমাদের মাথার উপর শেখ মুজিবুরের ছবি দেখেছেন তাদের জানার জন্য বলছি যে ফারুকী আজ তা অফিসে তথা সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে ফেসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলেছেন। সম্ভবত সচিবালয়ে এই কাজ ফারুকী প্রথমেই করলেন। সেই স্ট্যাটাসটিতে শিবলী আরও লেখেন, আমার সঙ্গে ফারুকীর সম্পর্ক ভাই ও বন্ধুর মতো। এই সম্পর্ক প্রায় পঁচিশ বছরের পুরনো। ফারুকীর স্ত্রী তিশা ও তার ভাই ইথেন আমার ছোট ভাই বোনের মতো। তাদের বাবা মা আমাকে সমতুল্য আদর করতেন। সেই ফারুকী এখন কর্মসূত্রে আমার দফতরের মন্ত্রী। এই দুই সম্পর্কের কারণে আমার কাজের ক্ষেত্রটা অনেক সহজ হবে, এটাই স্বাভাবিক। আমার কাছে নজরুল ইনস্টিটিউট কোনো চাকরির জায়গা না। নজরুল আমার সাংস্কৃতিক বৈপ্লবের হাতিয়ার, যে হাতিয়ার দিয়ে আমি ফ্যাসিবাদদের ন্যারেটিভের বিরুদ্ধে লড়াই করতে নেমেছি। এই লড়াইয়ে আমার মতো ফারুকীও প্রতিজ্ঞাবদ্ধ। ফারুকী দোষগুণে মেশানো একজন মানুষ। এই মন্ত্রণালয় চালানোর যোগ্যতা তার আছে। অতীতে তার ফ্যাসিবাদের সঙ্গে ঘেঁষাঘেঁষির যেমন প্রমাণ আছে, তেমনি তাদের বিরোধিতা করারও প্রমাণ আছে। আমি খুব ভালো করে জানি আওয়ামী লীগের ফ্যাসিবাদ দ্বারা সে কেমন নিগৃহীত হয়েছে। জুলাইয়ের তীব্র দিনগুলিতে আমরা যখন অসহায়ের মতো দেশের সেলিব্রিটির বুদ্ধিজীবীদের সমর্থনের আশায় তাকিয়েছিলাম, তখন দু একজন ছাড়া আর কাউকে আমাদের পাশে পাইনি। সে জুলাই দুই এক জনের মধ্যে ফারুকী ছিলেন একজন। ফারুকী সেই সময় স্ট্যাটাসগুলো অনেক তরুণকে সাহস জুগিয়েছে। অনেকের মতো সেও চুপ থাকেনি। নিশ্চিত নিরাপত্তার জীবন ফেলে ফারুকী রিস্ক নিয়েছিল। জুলাইয়ের আন্দোলন ফেল করলে আমাদের অনেকের মতো ফারুকীর পরিণতিও ভয়াবহ হতো। আমি ফারুকীর জুলাইয়ের ভূমিকার জন্য তার অতীত ভুলিতে রাজি আছি। আর এখন থেকে ভবিষ্যতে ফারুকী তো আমাদের নাগালের মধ্যে থাকবে। আমি ইনসাফ থেকে কখনোই নড়ব না ইনশাল্লাহ। ফারুকী যতক্ষণ ইনসাফের উপর থাকবে ততক্ষণ সে আমার নেতা। ইনসাফ থেকে সরে দাঁড়ালে সবার আগে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো। ইনসাফের প্রশ্নে আমি কারো পরোয়া করি না। মনে রাখবেন, আমি এই কথা যার জন্য বলছি, পদাধিকার বলে তিনি এখন আমার বস এবং তিনি আমার বন্ধু তালিকায় আছেন। দায়িত্বপ্রাপ্ত ফারুকীর মধ্যে আমি সেই স্পিরিট দেখেছি, সে আমাদের বিশ্বাসের মর্যাদা রাখবে ইনশাল্লাহ। আমরা একটু অপেক্ষা করি আর তার কর্মের দিকে তাকিয়ে থাকি। আমি সর্বদা আমাদের ভালো পরামর্শ তার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সঙ্গে আছি। এদিকে বঙ্গভবনের দরবার হল ছাড়াও সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। সোমবার ও মঙ্গলবার সচিবালয়ের বিভিন্ন দপ্তর থেকে বঙ্গবন্ধুর অন্তত ছয়টি ছবি সরানো হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।